আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা চলে এসেছি শিহাব ভাইয়ের কাছে, তার সাথে কথা বলবো। সে তার বোনের জন্য পাত্র খুঁজছে এবং আপনারা যেটা দেখলেন যে নয় লক্ষ টাকা নিয়ে দাঁড়িয়ে আছে, নয় লক্ষ টাকা নিয়ে দাঁড়িয়ে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বিলাসবহুল একটা বাড়ি তৈরি করতেছে, এই বাড়ি এবং এই টাকা পয়সা সবকিছু নাকি যে বিয়ে করবে তার নামে লিখে দিবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
ভাই আমার নাম শিহাব।
শিহাব। আপনার বোনের নাম কি?
মৌসুমী।
মৌসুমী। তো এই যে যে আপনি বললেন যে আপনার বোনকে যে বিয়ে করবে তাকে আপনি নয় লক্ষ টাকা দিচ্ছেন, আবার এই বাড়ি কমপ্লিট করে দিচ্ছেন, তো আপনার বোন তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তো কি কারণে আপনি হচ্ছে এত টাকা দিবেন বা এই বাড়ি লিখে দিবেন, কি কারণটা কি?
জি ভাই। হ্যাঁ, কারণ তো অবশ্যই আছে, কারণ যেহেতু হ্যান্ড ক্যাশ নয় লক্ষ টাকা, এত সুন্দর একটা বাড়ি।
হুম হুম হুম
আসলে ভাই আমার বোনের ছোট্ট একটা সমস্যা আছে।
ছোট্ট একটা সমস্যা আছে।
জি,
আচ্ছা ভাই, এই যে যে বাড়িটা তৈরি করছেন এটা কয়তলা ফাউন্ডেশন? এটা
এটা পাঁচতলা ফাউন্ডেশন ভাই।
পাঁচতলা ফাউন্ডেশন, দুই তলার কাজ চলতেছে টোটাল না?
জি জি।
এটা তো আপনার বোনকে যে বিয়ে করবে তার নামে লিখে দিবেন, কমপ্লিট করে দিবেন তো?
হুম, জি একদম কমপ্লিট করে দেবো।
আপনার বোনের জন্য কেমন পাত্র আপনি খুঁজতেছেন যদি আমাদেরকে একটু বলতেন?
এখন পাত্র পাত্র চাচ্ছি এরকম, সে কালো হোক ফর্সা হোক তাতে কোনো আপত্তি নেই, সে সাইজে যেমনই হোক, মোট কথা সমাজে চললেই হবে।
হুম হুম হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে তার মন মানসিকতা খুব ভালো হবে, যে আমার বোনকে সবসময় সুখে রাখবে।
হুম হুম
আর আমি তো আগে বলেছি আমার বোনের একটা সমস্যা আছে, এই ধরনের খোঁটাগুলো যদি তাকে যদি না দেয় তাহলে আলহামদুলিল্লাহ।
হুম আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, আপনি হচ্ছে পড়ালেখা তো করছেন না?
হ্যাঁ,
কোন পর্যন্ত পড়ালেখা করছেন?
আমি বিএ অনার্স।
বিএ অনার্স পর্যন্ত। আচ্ছা দর্শক, এই যে হচ্ছে মৌসুমী আপু আর এই যে হচ্ছে শিহাব ভাই, তো তারা বিয়ের জন্য পাত্র খুঁজছে, তার বোনের বিয়ের জন্য পাত্র খুঁজছে। কেমন পাত্র সে নিজেই বলছে। ভাই কালো হলে চলবে পাত্র?
হুম, কালো হলে চলবে, কোনো সমস্যা নেই।
কালো হলে চলবে। যদি একটু খাটো হয় বা লম্বা হয় একটু বেশি, কোনো সমস্যা আছে?
না না না, এই একটু আগে তো বললাম, মানে সমাজে চলার মতো হলেই ইনশাল্লাহ না।
সমাজে চলার মতো মানে আপনার বোন হাইট কত বোনের?
পাঁচ ফুট তিন ইঞ্চি,
পাঁচ ফুট তিন ইঞ্চি। যদি হয় হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি পাঁচ ইঞ্চি লাইক এরকম খুঁজতেন, নাকি তার চেয়ে যদি পাঁচ ফুট দুই ইঞ্চি ছেলে হয় তাও হবে?
পাঁচ ফুট সমস্যা নেই, হবে।
হবে।
জি
মানে বলতেছেন যে পাত্র যেমনই হোক না কেন মানে ভালো হতে হবে পাত্র, মন মানসিকতা ভালো থাকতে হবে।
ভালো তো।
আচ্ছা ভাই, অনেক প্রবাসী ভাইয়েরা আমাদেরকে মেসেজ দেয় বিয়ের জন্য পাত্রী চায় তারা, তো প্রবাসী ভাইদের সাথে কি বিয়ে দিবেন?
হুম, অবশ্যই দেবো, কেন না, কারণ আমাদের এই প্রবাসী ভাইরা ওরা তো আমাদের এই দেশেরই সন্তান, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আর ওরা যদি আমার বোনকে বিয়ে করতে চায় অবশ্যই আমি দেবো। আর যেহেতু সে এই টাকা ইনকাম করার জন্যই বিদেশ গেছে, আমি মনে করি সে যদি আমার বোনকে বিয়ে করে হয়তো তার প্রবাস জীবন কাটানো লাগবে না, এই একটা বাড়ি দিয়ে দেবো, সাথে টাকা দিয়ে দেবো, ইনশাল্লাহ সে আমার বোনকে নিয়ে সুখে থাকবে।
হুম হুম ভাই অনেক লোক আমাদের মেসেজ করে, বাসের বা ড্রাইভার, ট্রাকের ড্রাইভার, তারপরে হচ্ছে আপনার মাইক্রো ড্রাইভার, তারপরে অনেক বেকার ছেলে আছে আমাদেরকে মেসেজ করে বিয়ের জন্য পাত্র চাই। তো এমন যদি পাত্র হয় যে বাসের ড্রাইভার বা ট্রাকের ড্রাইভার বা আপনার বেকার ছেলে, চলবে?
হুম, সে বেকার হোক বা ট্রাকের ড্রাইভার, আপনি যে কোনো মানে লোকের কথা বললেন, আসলে সমস্যা নেই, কারণ মোট কথা সে যেন নেশাখোর না হয়।
নেশাখোর না হয়।
জি জি।
ভাই আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে এই যে আমরা দুই ভাই বোন আর বাবা মা বেঁচে নেই।
বাবা মা।